বন্ধুরা দেখুন, এরকম গাড়ি কি আপনারা কখনো দেখেছেন? সামনে একটি চাকা এবং পিছনে একটি চাকা। না এটি ভ্যান না একটি রিক্সা। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি গাড়ি। এই গাড়িতে করে মাল বহন করে। এটি কঙ্গোর একটি গাড়ি। বন্ধুরা, এই গাড়িটি কিভাবে তৈরি করে দেখুন বন্ধুরা। প্রথমে এখানে একটি চাকা তৈরি করে, সামনে একটি চাকা, পিছনে একটি চাকা তৈরি করে এখানে একটি হ্যান্ডেল তৈরি করে এবং মাঝে একটি কাঠ দিয়ে দেয়। কাঠ দিয়ে এখানে হ্যান্ডেলটি সুন্দর করে লাগায় এবং যে চাকাটি লাগায় সেই চাকার চারে সাইড দিয়ে একটু টায়ারের অংশ লাগিয়ে দেয়। তো এর পরবর্তীতে দেখুন বন্ধুরা কিভাবে তৈরি করছে। এটি তৈরি করে এত সুন্দরভাবে যে মাল বহন করা যায়, এটি আমার জানা ছিল না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ভাইরে ভাই দেখুন, এটা কোন ধরনের প্র্যাকটিস? এরকম প্র্যাকটিস কি আপনি কখনো দেখেছেন? বন্ধুরা দেখুন, একবার ডানে একবার বামে আরেকবার সামনে। যখনই লাথি মারলো তখনই কিন্তু সামনের ব্যক্তি পানির মধ্যে পড়ে গেল। বন্ধুরা আবারও দেখুন, একটি ছোট বাচ্চা তার মাকে মাথায় মেরে বাবার হাতে বোতলটি ধরিয়ে দিল। তখন তার মা উঠে তার বাবাকে কিভাবে মার দিল। বন্ধুরা দেখুন, এখানে একটি বাচ্চার বাবা কত সুন্দরভাবে কলাকৌশল দেখাচ্ছে আর তার মা একটি করে লাঠি নিচ্ছে, লাঠিকে মাথা দিয়ে ভেঙে ফেলছে। যখনই সে কড়াইটি নিল, কড়াইয়ে মাথা দিয়ে মারলো, তখন তার মাথায় ব্যথা পেল। বন্ধুরা দেখুন, চীনে কত প্রজাতির বাঁশ হতে পারে এটি কিন্তু আমাদের জানা ছিল না। বন্ধুরা দেখুন, এটি কোন ধরনের বাঁশ। বন্ধুরা দেখুন, আরও একটি বাঁশ দেখা যাচ্ছে, কত ছোট ছোট গেট, কত সুন্দর দেখা যাচ্ছে। বন্ধুরা দেখুন, আরও একটি বাঁশ, এটি লম্বা লম্বা গেট এবং গেটের জায়গাটি একটু উঁচু হয়ে রয়েছে। বন্ধুরা দেখুন, কত ছোট ছোট অংশ গিরা রয়েছে। বন্ধুরা এটি কোন ধরনের বাঁশ? এরকম বাঁশকে আপনি কখনো দেখেছেন? বন্ধুরা যদি আপনারা আগে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। দেখুন বন্ধুরা, কত মোটা বাঁশ। এরকম বাঁশ কি আপনারা কখনো দেখেছেন? এত চিকন এবং এত ছোট বাঁশ, এত গিরাহালা বাঁশ কি আপনারা কখনো দেখেছেন? বন্ধুরা দেখুন, বাড়ির উঠানেও কত সুন্দরভাবে বাঁশ লাগানো আছে। বন্ধুরা কত প্রজাতির বাঁশ হতে পারে, আমরা যদি এই ভিডিও না দেখতাম তাহলে আমরা বুঝতেই পারতাম না যে কত প্রজাতির বাঁশ হতে পারে। বন্ধুরা দেখুন, একসাথে তিনটা বাঁশ জোড়া লাগানো। দেখুন বন্ধুরা, এটি চার কোনা একটি বাঁশ। বন্ধুরা এত সুন্দর সুন্দর বাঁশ আমি জীবনেও দেখিনি। আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। দেখুন বন্ধুরা, অসাধারণ একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা আমরা যে বাঁশের কাগজে লিখতাম সেই বাঁশের কাগজ কিভাবে তৈরি হয় দেখুন বন্ধুরা। প্রথমে বাঁশটিকে নিয়ে বাঁশের উপরের সবুজ অংশকে ফেলে দেওয়া হয়, তারপর এটাকে একটি মেশিনের ভিতরে দেওয়া হয়। মেশিনের ভিতরে দেওয়ার পর এটাকে বের করে ছোট ছোট টুকরা করে একটি আঠার ভিতরে দেওয়া হয়। এই আঠা থেকে উঠানোর পরে এটাকে একটি আগুনের চুলার মাঝে রেখে দিতে হয় যেন আগুনে না পুড়ে। এর পরবর্তীতে এটাকে নিয়ে গুঁড়া করা হয়। গুঁড়া করে এটাকে পানির ভিতরে দিয়ে দেওয়া হয়। পানির ভিতরে দিয়ে কয়েকদিন রেখে এটাকে বারবার নাড়তে হয়। এর পরবর্তীতে এটা যখন অনেক পাতলা হয়ে যায় তখন একটি ডাইসের মাধ্যমে সেটাকে সেকে উঠানো হয়। সেকে একটার পর একটা এইভাবে রেখে দিতে হয়। রেখে দেওয়ার পরে এটাকে চাপ দিয়ে যে পানিটা থাকে সেই পানিটা বের করে দিতে হয়। বের করে দেওয়ার পর যখন শুকিয়ে যায় সেটাই হয়ে যায় আমাদের বাঁশের কাগজ। বন্ধুরা, এখানেই আমরা লিখতাম পূর্বে। এখনও যে বাঁশের কাগজগুলো রয়েছে খুবই সুন্দর এবং খুবই মসৃণ, খুবই পাতলা। বন্ধুরা, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। বন্ধুরা, পাটকে বাংলাদেশের সোনালী আঁশ বলা হয়। পাট আমরা রপ্তানি করে অর্থ উপার্জন করি। বন্ধুরা দেখুন, পাট দিয়ে কি কি বস্তু তৈরি হয় তা দেখে আমরা অবাক হয়ে যাব। বন্ধুরা, পাটকে প্রথমে কেটে এটাকে জাগ দিতে হয়। জাগ দেওয়ার পরে এটাকে এটা থেকে পাটগুলো বের করে নিতে হয় এবং শোলাগুলো আলাদা করতে হয়। এর পরবর্তীতে এগুলোকে শুকায় রোদ্রে শুকাইতে হয়। রোদ্রে শুকানোর পরে এটাকে বিভিন্ন প্রক্রিয়াজাত করে রেখে দিতে হয়, অথবা প্রক্রিয়াজাত করে এটাকে যে বস্তুটি তৈরি করবে তার সাইজে করে নিতে হবে। বন্ধুরা দেখুন, চীনের একটি প্রদেশে এমন একটি বস্তু তৈরি করে তা দেখে আপনার মনটা ভরে যাবে। বন্ধুরা, এটিকে প্রথমে একটি জুতার তলার শেপ দেওয়া হয়, পরবর্তীতে এটাকে আবার একত্র করে এটি আঠা দিয়ে জোড়া লাগানো হয়। বন্ধুরা, এটি দিয়ে শুধু জুতার তলায় তৈরি হয় না, এটি দিয়ে কিন্তু অনেক ধরনের কাপড়ও তৈরি হয়। বন্ধুরা দেখুন, এই যে জুতার তলা তৈরি করছে, এই জুতার তলার মধ্যে প্রথমে পাট দিয়ে তৈরি একটি বস্তু রেখে দিচ্ছে, তারপরে এটাতে আঠা লাগাচ্ছে, তার উপরে আবারও একটি প্রলেপ লাগাচ্ছে, তারপরে এটাকে সেলাই করছে। সেলাই করার পরে এটা দেখুন বন্ধুরা, দেখে কত সুন্দর মনে হচ্ছে। এখনই মনে হচ্ছে যে এটি একটি স্যান্ডেলের তলা হয়ে গেছে বা জুতার তলা হয়ে গেছে। বন্ধুরা, তার উপরে সুন্দর করে যখন চামড়া লাগাচ্ছে বা ফর্মিকা লাগাচ্ছে তখন কত সুন্দর একটি জুতা তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকুন। বন্ধুরা, যদি এ ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা। বন্ধুরা দেখুন, একটি মেয়ে একটি পুরুষের শেভ করে দিচ্ছিল। এমন সময় ওই পুরুষ ব্যক্তিটি বিশেষ অঙ্গভঙ্গিমায় তাকে ইশারা করছিল। তখন ওই মেয়েটি কস্টেপ নিয়ে তার চোখে মেরে দিল এবং তার ঠোঁটেও একটি ক্লিপ লাগিয়ে দিয়ে তারপরে সে শেপটি করে দিল। বন্ধুরা দেখুন, এরকম ভিডিও কি আগে কখনো দেখেছেন? বন্ধুরা যদি দেখে থাকেন তাহলে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।